আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলছি যা আমাদের মানে সবার টাকার থলিকেই কিন্তু ছুঁয়ে যায়।
হুম।
আমাদের হাতে একটা বিশ্লেষণ আছে যেটা বলছে সরকার যখন উম, লাগাতার টাকা ছাপে তখন মুদ্রাস্ফীতি বাড়ে।
হ্যাঁ, আর তাতে আমাদের কেনার ক্ষমতা কমে যায়। এই বিশ্লেষণটা বেশ ইন্টারেস্টিং।
একদম। তো এই আলোচনায় আমরা বোঝার চেষ্টা করব কেন নগদ টাকা ধরে রাখলে সেটার দাম কমে যেতে পারে সময়ের সাথে, আর কেন হার্ড অ্যাসেটস বা কঠিন সম্পদকে এর একটা সমাধান ভাবা হচ্ছে। চলুন একটু গভীরে যাই।
হ্যাঁ, চলুন। বিষয়টা এখন খুব জরুরি, কারণ বিশ্বজুড়েই তো টাকার যোগান বাড়ছে আর তার চাপটা আমরা সবাই টের পাচ্ছি।
আচ্ছা, তাহলে একদম শুরু থেকে আসি। এই যে টাকা, মানে আমরা যা ব্যবহার করি, এটা আসলে কি?
বিশ্লেষণটা বলছে টাকা তো আসলে শুধু একটা কাগজ বা ধরুন ডিজিটাল সংখ্যা।
ঠিক, এর নিজস্ব কোনো মানে ইন্ট্রিনসিক ভ্যালু যাকে বলে সেটা নেই।
মানে কাগজটা তো নিজে সোনা বা চালের মতো সবসময় মূল্যবান কিছু না।
না, একেবারেই না। এটা চলে শুধু কারণ সরকার একে স্বীকৃতি দিয়েছে, মানে লিগ্যাল টেন্ডার। হুম। আর সমস্যাটা শুরু হয় কখন? যখন সরকার টাকা ছাপায়।
হ্যাঁ, ঠিক ধরেছেন। সরকার যখন ধরুন বাজেট ঘাটতি মেটাতে বা অন্য কোনো খরচ চালাতে নতুন টাকা ছাপায়, মানে মানি প্রিন্টিং করে, তখনই গোলমালটা শুরু হয়।
আচ্ছা।
উনিশশো একাত্তর সালে যখন আমেরিকান ডলারকে গোল্ড স্ট্যান্ডার্ড থেকে মানে সরিয়ে নেওয়া হলো।
হ্যাঁ, শুনেছিলাম টাকার বিপরীতে সোনা রাখার নিয়মটা উঠে যায় তখন।
একদম। তখন থেকেই কিন্তু এই টাকা ছাপানোটা অনেক সহজ হয়ে গেছে। শুধু আমেরিকা নয়, বাংলাদেশ, ভারত, ইউরোপ, প্রায় সব দেশেই এই প্রবণতা দেখা যায়, কম বা বেশি।
আর এর সরাসরি ফল হল মুদ্রাস্ফীতি, মানে ইনফ্লেশন।
হ্যাঁ, বিশ্লেষণটা বলছে যখন বাজারে টাকার যোগান বেড়ে যায়, কিন্তু জিনিসপত্র বা সেবা তো সেই হারে বাড়ে না, তখন একই জিনিসের জন্য বেশি টাকা দিতে হয়।
হুম।
সোজা কথায় বললে টাকার দাম কমে যায়।
একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ, বিশ্লেষণে একটা ভালো উদাহরণ আছে। ধরুন এক হাজার টাকায় আগে হয়তো দশ কেজি চাল পাওয়া যেত, কিন্তু অতিরিক্ত টাকা ছাপার ফলে মুদ্রাস্ফীতি হলে এখন হয়তো সেই এক হাজার টাকায় মাত্র পাঁচ ছ কেজি চাল মিলবে।
ও, তার মানে আমাদের টাকার কেনার ক্ষমতাটা কমে যাচ্ছে।
ঠিক তাই, আমাদের কষ্টের টাকার পারচেজিং পাওয়ার কমে যাচ্ছে।
এটা তো সত্যি ভাবনার বিষয়। তার মানে আমরা যে ভাবি ব্যাংকে টাকা রাখছি নিরাপদ, সেটাও আসলে নিরাপদ না যদি মুদ্রাস্ফীতি বেশি হয়।
একদম। আর এটাই হলো সেই নেগেটিভ রিয়েল রিটার্নের ধারণাটা।
Negative real return.
হ্যাঁ, ধরুন মুদ্রাস্ফীতি দশ পার্সেন্ট আর ব্যাংক আপনাকে সুদ দিচ্ছে পাঁচ পার্সেন্ট।
হুম।
তাহলে কাগজে কলমে আপনার টাকা বাড়লেও আসলে প্রতি বছর আপনার সম্পদের কেনার ক্ষমতা পাঁচ পার্সেন্ট করে কমে যাচ্ছে। অনেকেই কিন্তু এই হিসাবটা করেন না।
বাপরে, তাহলে উপায় কি? এই যে টাকার দাম কমে যাচ্ছে চুপচাপ, এটা থেকে বাঁচব কিভাবে? বিশ্লেষণটা কি বলছে?
বিশ্লেষণটি আমাদের হার্ড অ্যাসেটস বা কঠিন সম্পদের দিকে তাকাতে বলছে।
Hard assets.
হ্যাঁ, মানে এমন সম্পদ যার নিজস্ব মূল্য আছে, যা সময়ের সাথে সাথে মূল্য ধরে রাখে বা বাড়ায়, মুদ্রাস্ফীতির বিপরীতে একটা সুরক্ষা দেয় আর কি।
আচ্ছা আচ্ছা হার্ড অ্যাসেটস বলতে ঠিক কি ধরনের জিনিসের কথা বলা হচ্ছে? উদাহরণ আছে কিছু?
হ্যাঁ, অবশ্যই। তালিকায় প্রথমেই আছে সোনা আর রূপা। এগুলো তো হাজার হাজার বছর ধরে মূল্যবান।
হুম, সে তো বটেই। অর্থনৈতিক সংকটের সময় দাম বাড়ে শোনা যায়।
ঠিক। এরপর আছে স্থাবর সম্পত্তি, মানে জমি বা ভালো কোয়ালিটির বাড়ি। দেখুন, পৃথিবীতে জমি তো সীমিত, কিন্তু মানুষ বাড়ছে।
হ্যাঁ, তা তো ঠিক।
তাই ভালো লোকেশনে জমির দাম দীর্ঘমেয়াদে বাড়ার সম্ভাবনাই বেশি। ভাবুন না, বিশ বছর আগে ঢাকার জমির দাম আর আজকের দাম।
হ্যাঁ, আকাশ পাতাল তফাত। আর কিছু?
আছে প্রয়োজনীয় পণ্য বা কমোডিটি, যেমন ধরুন তেল, গ্যাস বা চাল, গমের মতো কৃষিপণ্য। এগুলোর চাহিদা তো সবসময় থাকে।
আর share bazar, মানে স্টকস, ওগুলো কি হার্ড অ্যাসেট?
উম, কিছুটা শর্ত আছে এখানে। বিশ্লেষণটা বলছে, যদি সঠিক কোম্পানির শেয়ারে বিনিয়োগ করা যায়।
মানে যারা ভালো ব্যবসা করে।
হ্যাঁ, বিশেষ করে যারা ধরুন বাস্তব সম্পদ ব্যবহার করে, যেমন যাদের ফ্যাক্টরি আছে, জমি আছে, বা যারা খুব দরকারি সেবা দেয়, যেমন বিদ্যুৎ বা খাবার।
আচ্ছা।
তাহলে সেই ব্যবসার উন্নতির সাথে সাথে আপনার বিনিয়োগও বাড়তে পারে, আর সেটা মুদ্রাস্ফীতিকে হারাতেও পারে। এটা সরাসরি সোনা বা জমির মতো কঠিন না হলেও কাজ করতে পারে।
বুঝেছি। এখন একটা খুব চালু বিষয়, ক্রিপ্টোকারেন্সি, যেমন বিটকয়েন। এটাকে কি হার্ড অ্যাসেট বলা যাবে? বিশ্লেষণ কি বলছে?
এটা একটা মজার প্রশ্ন। দেখুন, বিটকয়েনকে অনেকে ডিজিটাল গোল্ড বলতে চায়।
হ্যাঁ, শুনেছি।
কারণ এর সাপ্লাই লিমিটেড, একুশ মিলিয়ন।
ঠিক।
তত্ত্বগতভাবে এই সীমিত সরবরাহ একে মুদ্রাস্ফীতির বিরুদ্ধে সুরক্ষা দিতে পারে, কিন্তু বিশ্লেষণটি এটাও মনে করাচ্ছে যে এর দামের যে মারাত্মক ওঠানামা, মানে ভলেটিলিটি,
কিন্তু? ও হ্যাঁ, সেটা তো বিশাল।
হুম সেটা একে পুরোপুরি হার্ড অ্যাসেট বলতে বাধা দেয়। হার্ড অ্যাসেটের একটা বড় গুণ হল দুঃসময় মূল্যের স্থিতিশীলতা। বিটকয়েনকে তাই বরং একটা বিকল্প সম্পদ বা অল্টারনেটিভ অ্যাসেট হিসেবে দেখা হচ্ছে, মানে উচ্চ ঝুঁকি আছে এতে।
হুম, বোঝা গেল। তার মানে হার্ড অ্যাসেটস মূলত আমাদের টাকাটাকে মুদ্রাস্ফীতির হাত থেকে বাঁচানোর একটা উপায়। সোনা হয়তো মূলত ভ্যালুটা ধরে রাখে, আর ভালো জমি বা স্টক হয়তো সম্পদ বাড়াতেও পারে।
একদম। আর এখানেই কিন্তু আর্থিক শিক্ষার গুরুত্বটা চলে আসে। বিশ্লেষণটাতেও এই জোরটা দেওয়া হয়েছে।
মানে শুধু টাকা কামানো বা ব্যাংকে রাখাই সব না?
না, যথেষ্ট নয়। মুদ্রাস্ফীতি যে ধীরে ধীরে আমাদের টাকার মূল্য কমিয়ে দিচ্ছে, সেটা বুঝতে হবে। আর এর সাথে লড়তে হলে দরকার সঠিক অ্যাসেট অ্যালোকেশন।
অ্যাসেট অ্যালোকেশন মানে?
মানে সহজ কথায়, সব ডিম এক ঝুড়িতে না রাখা। নিজের ঝুঁকি নেওয়ার ক্ষমতা বুঝে বিভিন্ন ধরনের সম্পদে টাকাটা ভাগ করে রাখা।
কারণ সরকারগুলো তো টাকা ছাপানো সহজে বন্ধ করবে না।
তা ঠিক, নিজেদের সুরক্ষার পথ নিজেদেরই ভাবতে হবে।
একদম।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি শিখলাম? এক, অতিরিক্ত টাকা ছাপানো মুদ্রাস্ফীতি বাড়ায়। দুই, মুদ্রাস্ফীতি আমাদের কেনার ক্ষমতা কমায়, এটাকে একরকম লুকানো ট্যাক্সও বলা যায়।
হুম, ঠিক।
তিন, নগদ টাকা, এমনকি ব্যাংকে রাখা টাকারও আসল দাম সময়ের সাথে কমতে পারে। আর চার, হার্ড অ্যাসেটস, মানে সোনা, রূপা, জমি, কমোডিটি বা কিছু ভালো স্টক, এগুলো মুদ্রাস্ফীতির থেকে বাঁচাতে পারে, এমনকি সম্পদ বাড়াতেও সাহায্য করতে পারে।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই।
বলুন।
মুদ্রাস্ফীতির কারণে ধীরে ধীরে নিজের ক্রয় ক্ষমতা কমতে দেখাটা কি ভালো, নাকি হার্ড অ্যাসেটসে বিনিয়োগের ঝুঁকি নিয়ে নিজের আর্থিক ভবিষ্যৎকে বাঁচানোর চেষ্টা করাটা বুদ্ধিমানের কাজ? সিদ্ধান্তটা অবশ্যই ব্যক্তিগত, তবে বিশ্লেষণটা আমাদের এটাই মনে করিয়ে দেয়, নিজের টাকাকে যদি নিজের জন্য কাজ করাতে না পারি, তাহলে কিন্তু একই খাটুনি খেটেও আমরা দিন দিন পিছিয়ে পড়ব।
সত্যি ভাবার মতো কথা।